And you know what you will have will disturb you. <laughs> <laughs> Organization is the <laughs> And number three, number three third. Tonight, unfortunately, I've got a Taking Magic. What are you doing? What are you doing? For the contribution you made, <laughs> ladies and gentlemen, thank you very much for the fact I am listening to this. this. The accountant, Lavender, and Bangladesh, they do an amazing

in bangladesh reflects the very best. thank you. Mm -hmm. আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাতো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ফান্ডরাইজিং ইভেন্ট যেটা বাংলাদেশ ফ্রেন্স অফ বাংলাদেশ ইউকের পক্ষ থেকে অর্গানাইজ করা হয়েছিল লন্ডনে একটি অভিজাত হলে আসলে এটা অত্যন্ত সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ শতস্ফূর্তভাবে বিভিন্ন এলাকা থেকে আমাদের যারা আমাদেরকে পছন্দ করেন ডোনাররা এসেছেন বিভিন্ন যেমন মেয়র এসেছেন এমপি এসেছেন হাই কমিশন থেকে এসেছেন বিজনেসম্যান বিভিন্ন ধরনের সোশ্যাল অর্গানাইজেশন থেকে এসেছেন ব্যারিস্টার্স লয়ার্স ডক্টরস অসংখ্য মানুষ এখানে মোর দ্যান ফাইভ হান্ড্রেড পিপল এখানে সমবেত হয়েছে আলহামদুলিল্লাহ তারা আমাদের কাজকর্ম ডকুমেন্টারি দেখেছেন সতঃস্ফূর্তভাবে তারা ডোনেট করেছেন যে আমরা বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং মোবাইল ইউনিটে চালু করেছি সেটাকে তারা পছন্দ করেছেন আমরা আইকে অপারেশন করে যাচ্ছি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের গরিব মানুষের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য সেটা তারা অত্যন্ত সাদর মানে ছাদরভাবে আনন্দচিত্তে গ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ আর অন্য প্রজেক্ট যেগুলো আছে স্কলারশিপ প্রজেক্ট ইউনিভার্সিটি লেভেলে এবং বাচ্চাদেরকে আমরা যে তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে শেল্টার দিয়ে তাদের থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করেছি সবগুলোই অত্যন্ত সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি এবং মানুষ ডোনেট করেছে উদার হস্তে তারা দান করেছেন আজকে আলহামদুলিল্লাহ তো আমি আশা করব আমাদের এই প্রোজেক্টগুলোকে যেন আমরা ভালোভাবে চালিয়ে নিতে পারি ভবিষ্যতে যেন আমরা এই মানুষের অন্ধত্ব নিবারণ করতে পারি এবং ব্রেস্ট ক্যান্সার থেকে মানুষকে মানুষের জীবনকে বাঁচাতে পারি সেই জীবন বাঁচানো এবং জীবন সাজানোর এই আন্দোলনে আপনারাও এগিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে দান করবেন পরামর্শ দেবেন এবং আমাদেরকে ভালোবেসে আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা আমাদের সকলেরই ইসলাম আলাইকুম ফ্রেন্ডস অফ বাংলাদেশ আজকে এই যে আমরা উদ্যোগ নিয়েছি চ্যারিটি ডিনার ইনশাল্লাহ উই রেস গুড অ্যামাউন্ট অফ মানি উইট ফোর্টি থাউজেন্ড পাউন্ডস টু ফাইট ব্রেস্ট ক্যান্সার টু রেস্কিউ স্ট্রিট চিলড্রেন অ্যান্ড টু প্রিভেন্ট Cataract from the glaucoma and other diseases. So it was fantastic. People have come from all over the country, I should say, definitely all over the London. And we have about 450 guests. Alhamdulillah, we have MPs, a lot of mayors, a lot of dignitaries, a lot of our oil mm -hmm. lot, a lot of business, media, businessmen uh, also here, and a lot of media accountants, solicitor firm, ministers' firm, and a uh, lot of other business community. ডিগনেটরি ডিলাইটেড উই ইনভাইট অল ওভার বাংলাদেশি পিপল প্লিজ কাম অ্যান্ড জয়েন্স ফর গ্রেট কজ টু সেভ দ্য ওয়ার্ল্ড অ্যান্ড টু মেক দ্য বেটার মেক ডিফারেন্স উ পুয়ার অ্যান্ড ডেস্ট্রিটিউট পিপল ইন বাংলাদেশ আমার এত ভালো লাগতেছে যদিও গত দুইটা মাস অনেক পরিশ্রম করেছি আজ আমি বুঝতে পারছি আমার পরিশ্রম কিছুটা সার্থক হয়েছে আমি অনেক দাওয়াত দিয়েছিলাম অনেক লোকজনকে সঙ্গে কথা বলছে এবং অনেক লোক এসেছে ইউকে বিভিন্ন জায়গা থেকে এবং আউটসাইড ইউকে থেকে অনেক লোক এসেছে তারা মুক্ত হস্তে অনেক দান করেছে আমাদের সেই ফ্রেন্ডস অফ বাংলাদেশের ফান্ডে আমরা সাকসেসফুল অন্যদেরকে বুঝাইতে পেরেছি যে আমরা একটা জেনুইন কসে কাজ করতেছি বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার যাই ইউনিটের জন্য বাংলাদেশে হ্যাঁ গরিব লোকেরা তারা নিশ্চয়ই আমাদের ভাই বোন যারা দেশে আছে বিষয়ে আমাদের বোন আমাদের মা তারা সাফার করতেছে আমার নিজস্ব বোন অনেক আছে দেশে দ্বারা মারা গেছে আমি ওই কথা চিন্তা করে আমি এই কাজ করতেছি আর কি আমার নিজের ডাক্তারি আমি মানে সেশন কমাই দিয়ে আমি নিজে এই কাজ করতেছি এখন এই মানে সেরিটি কাজ ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে যখন আমি রিটায়ার্ড হব আমি ভাবতাসি আমার ফুল টাইম আমি সেটি জব করব এবং কি আই উইল ট্রাই টু ডো সামথিং ফর মাই কান্ট্রি আমি ইনশাআল্লাহ আমার দেশের জন্য আমি সময় দিব এবং কি দেশে শুধু এখানে সেরিটি ডিনারি করব না সেরিটি কাজই করব না আমি দেশে যাব দেশে গ্রামে গ্রামে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টকে আমি আমাদের সেই আমাদের ব্র্যান্ড নিয়ে আমরা মানে বিভিন্ন জায়গায় আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করব আমাদের গরিব ভাই বোনদের জন্য আমরা হেল্প করতে চেষ্টা করব এটা আমাদের আজকে বিরাট একটা উদ্দীপনা যাকলো আমাদের এই সাকসেসফুল ডিনারের পর থেকে আমি প্রতিজ্ঞা করতেছি ইনশাআল্লাহ আগামী বছর এয়ারসেও আরও সাকসেসফুল করবো